আজকের এই বিশেষ দিনে দুই বাংলার হাজারো দর্শকের হৃদয়ের রানী জয়া আহসানকে জানাই জন্মদিনের অফুরন্ত শুভেচ্ছা। একদিকে তিনি যেমন একজন পরিপূর্ণ অভিনেত্রী, তেমনি বাস্তব জীবনে তিনি একজন আত্মমর্যাদাশীল নারী। ঢাকা হোক কিংবা কলকাতা, আজ এখানে শুটিং তো কাল সেখানে পুরস্কার গ্রহণ। এটাই যেন জয়ার চিরচেনা ছন্দ। কিন্তু কাজ নিয়ে নিরলস পরিশ্রম করা এই মানুষটি ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই থেকেছেন অত্যন্ত সংরক্ষিত। নিজের মুখেই বলেছেন, রিলেশনশিপ বা ব্যক্তিগত বিষয় যত বেশি জানাজানি হয়, তত বেশি নষ্ট হয়। একা আছেন কি না এমন প্রশ্নের উত্তরও দেননি। বলেছেন, দর্শকের চোখে যে ইমেজটা, সেটাই তো আমি তৈরি করেছি। আর ব্যক্তিগত তো ব্যক্তিগতই থাকা উচিত। সত্যিই তার ব্যক্তিত্ব এবং স্পষ্টভাষী মনোভাব তাকে আলাদা করে তোলে। তিনি নিজের কাজ দিয়ে, সংগ্রাম নয়, অর্জন দিয়েই দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। এই জন্মদিনে আমরা শুধু তার সাফল্যকেই উদযাপন করছি না, উদযাপন করছি এক নারীর আত্মবিশ্বাস, সততা আর শিল্পমগ্ন যাত্রাকেই। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একবার দিয়ে শুভেচ্ছা জানান জয়া আহসানকে। আর অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।